আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ঘোষণা দিয়েছিলেন যে ইতিহাসের সেরা নির্বাচন দিবেন, সেরা একটা নির্বাচন হবে। আর আমাদের নির্বাচন কমিশনার তিনি ঘোষণা দিয়েছেন সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য একটা নির্বাচন দিবেন। কিন্তু তিনি একটা কথা সবসময় মানে একবারও বলেননি যে কথাটা যে গ্রহণ বা সকলের অংশগ্রহণমূলক নির্বাচন তিনি দিবেন, এই কথাটা তিনি বলেননি। আর এর ভিতরেই আমরা দেখলাম যে নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার 24 ঘন্টা না পেরোতেই ইনকিলাব মঞ্চের নেতা জনাব ওসমান হাদি, ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী, তিনি গুলিবিদ্ধ। এই বিষয়ে দর্শক আমরা আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন। চলুন শুরু করা যাক। আপনারা জানেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বসলেন। বসার পরে তার সবচেয়ে যেই কথাটা প্রচলিত ছিল বা তিনি যে কথাটাকে সবচেয়ে বেশি ফোকাস দিতেন যে তিনি যে সংস্কার করবেন। এখন তিনি কি সংস্কার করবেন, কতটুকু সংস্কার করবেন এই বিষয়ে তিনি কিছু বলতেন না। এখন রাজনৈতিক দলগুলা প্রায়শই বলতো যে আপনি কতটুকু সংস্কার করতে চান সেইটুকুর একটা রোডম্যাপ দিন, আপনি ছোট সংস্কার করতে চান কি নাকি বড় সংস্কার করতে চান এই বিষয়গুলো একটা রোডম্যাপ দিন। কিন্তু তিনি সেই রোডম্যাপ দেননি। তিনি বিদেশ থেকে অনেক অতিথিদেরকে তিনি মানে বাংলাদেশে এনে তাদেরকে উপদেষ্টা পরিষদে বসিয়েছেন। তিনি যে সমস্ত উপদেষ্টা পরিষদে যাদেরকে বসিয়েছেন তারা অধিকাংশই দুর্নীতিবাজ, এটা আপনি আমি আমরা সবাই জানি। তাদের ভিতরে প্রধানতম দুর্নীতির বরপুত্র হিসেবে যাকে ধরা হয় যে এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ে যিনি ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এখন কথা ছিল যে তফসিল ঘোষণা হওয়ার পরেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং আরেক ছাত্র উপদেষ্টা বা ছাত্র প্রতিনিধি হিসেবে পরিচিত এই যে মাহফুজ আলম, তারা পদত্যাগ করবেন। তারা ঠিকই আপনার তফসিল ঘোষণা হওয়ার পরে তারা পদত্যাগ করেছেন, অর্থাৎ তাদের পদত্যাগপত্রটা গ্রহণযোগ্য হয়েছে আর কি। এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দেওয়ার কথা বলেছিলেন। এর ভিতরে অনেক সময় অনেক নাটকীয় পরিবর্তন হয়েছে, সেই হিসাবে আমরাও অনেক সময় বলতে চেষ্টা করেছি বা বলেছি আসলে নির্বাচন হবে না। কিন্তু সব কিছু সকল জল্পনা কল্পনাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আমরা দেখলাম যে এই যে নির্বাচন কমিশনার তারা তফসিল ঘোষণা করলেন। এখন তফসিল ঘোষণা হয়েছে, ভালো কথা, গুড। যেহেতু আমরা বলছিলাম যে নির্বাচন হবে না বা হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু এই যে তফসিল ঘোষণা করা হওয়া মানে নির্বাচনের দিকে আগানো, যাক আমরা হয়তো মিথ্যা প্রমাণিত হয়েছি, ডক্টর মোহাম্মদ ইউনূস সঠিক প্রমাণিত হয়েছেন। এখন নির্বাচন হওয়ার কথা, এখন নির্বাচনের যে মাঠে জোয়ার হওয়ার কথা ওরকম জোয়ারের কোনো কিছু নাই, এটা আপনি আমি আমরা সবাই জানি।
এখন তার ভিতরে আমরা দেখলাম যে 24 ঘন্টা না পেরোতে, অর্থাৎ তফসিল যেই ঘোষণা দেওয়ার পরক্ষণে 2 ঘন্টা পরে আমরা দেখলাম রাষ্ট্রপতির যে সাক্ষাৎকার রাইটার্সের প্রতিবেদনে, সেটা আমরা আলোচনা করছি, ইতিপূর্বে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। সেখানে রাষ্ট্রপতির কথা আমরা আলোচনা করেছি। এখন এখানে সেই বিষয়টা না আনতে না আনাই ভালো। তারপর 24 ঘন্টার আগে আমরা দেখলাম যে এই যে ইনকিলাব মঞ্চের নেতা ছিলেন এই যে হাদি, ওসমান হাদি, এই ওসমান হাদিকে গুলিবিদ্ধ করা হয়েছে। ওসমান হাদি কিন্তু ঢাকা ৮ আসনের প্রার্থী ছিলেন, স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী। এখন এই যে হাদির উপরে যে গুলি করা হয়েছে, অর্থাৎ তিনি নামাজ পড়তে গেলেন, জুমার নামাজ পরে এই নামাজ পড়ার পরে তার উপরে গুলি করা হয়েছে, বা তিনি রিক্সা দিয়ে যাচ্ছিলেন আর কি, তখন তার উপরে গুলি করা হয়েছে। এখন এই গুলিবিদ্ধের ঘটনায় এখানে অনেকেই এখানে দায় দিচ্ছেন বা দায় চাপাচ্ছেন বিএনপির নেতা, সিনিয়র নেতা, যেন হাদির প্রতিপক্ষ হিসেবে ধরা যায় বিএনপির নেতা মির্জা আব্বাস সাহেবকে। কিন্তু আমি জানি, আমি এই যে ঢাকা ৮ আসনের আশেপাশে আমি যখন ছিলাম তখন আমি দেখছি মির্জা আব্বাসের এখানকার জনপ্রিয়তা কি। এখানে হাদির মতো একটা সাধারণ মানুষকে এখানে মেরে মির্জা আব্বাসের জয় ছিনিয়ে নেওয়ার কোনো কারণ নেই, কেননা মির্জা আব্বাস এখানে এমনি জনপ্রিয়তা তারা রয়েছে বলে আমি মনে করি। এখন এখানে কিন্তু আরও প্রার্থী রয়েছে, কিন্তু তাদের উপরে দোষ চাপানো হচ্ছে না, কেননা এখানে কিন্তু এই যে ঢাকার এই যে ডাকসুর বিপি হিসেবে যিনি রয়েছেন সাদিক কায়েম, সাদিক কায়েম কিন্তু এখানকার প্রার্থী। সুতরাং তিনিও তো এই যে হাদির প্রতিপক্ষ। এখানে শুধু মির্জা আব্বাস কিন্তু হাদির প্রতিপক্ষ না, এখানে এনসিপির যে রিক্সা চালক যেন মানে একজন রিক্সা চালক জুলাই আন্দোলনের সময় যিনি স্যালুট দিয়েছিলেন, সেই রিক্সা চালকই কিন্তু এটার বিপক্ষের প্রার্থী, মানে হাদির বিপক্ষের প্রার্থী। এখন সবাইকে এখান থেকে মানে সরিয়ে এখানে দায় দেওয়া হচ্ছে মির্জা আব্বাসকে। এখন মির্জা আব্বাসকে এটা মূলত যে দায়টা দেওয়া হচ্ছে, এটা আমার কাছে মানে আমার নিজস্ব ওপিনিয়ন যেটা, যে মির্জা আব্বাসকে কেন পরিকল্পিতভাবে তাকে এখানে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। কেননা আপনি দেখেন এখানে যে হাদির মতো একটা সাধারণ লোক বা এরকম একটা এই মানে কি বলে যে সাধারণভাবে হয়তো বাসাটা খারাপ হয়ে যায়, একটা সিসকে লোককে মির্জা আব্বাসের মানে মির্জা আব্বাস তাকে হত্যা করে বা তাকে সরিয়ে দিয়ে মির্জা আব্বাসের জয় এখান থেকে নিতে হবে এরকম না। এখানে মির্জা আব্বাসের প্রতিপক্ষ যদি হইতো এই যে সাবেক যিনি ছিলেন যে সাবের হোসেন চৌধুরী, যিনি আওয়ামী লীগের সময়, তাহলে একটা খেলা হয়তো জমতো বা তখন বোঝা যেত যে না একজনকে আরেকজনের সরানোর প্রয়োজন হবে। অথবা এখানে যদি যেমন বাহাউদ্দিন নাসিমের মতো এরকম আওয়ামী লীগের প্রার্থী যদি থাকতো, সেই ক্ষেত্রে মির্জা আব্বাসের লগে হয়তো সমানে সমান টাক্কা দেওয়ার মতো বিষয় থাকতো। কিন্তু সেখানে হাদি বলেন, ওই রিক্সা চালক বলেন, বা এই যে আপনার জামাত শিবিরের বা এই যে না ডাকসুর যিনি আছেন আপনার এই সংসদ সদস্য পদপ্রার্থী জামাতের পক্ষ হয়ে। এখন আসলে যেটাই বলেন, মির্জা আব্বাস এখানে অনেক জনপ্রিয়, অনেক জনপ্রিয়, অনেক জনপ্রিয়, এটা আমরা জানি। এখানে যারা ছিলাম বা যারা এর আশেপাশে, এখানে যারা ব্যক্তিগতভাবে তার সম্পর্কে জানে। সুতরাং মির্জা আব্বাসের জন্মস্থান এখানে, এখানকার মানুষ মির্জা আব্বাসকে অনেক ভালোবাসে। এখন এখানে এই হাদির মতো ব্যক্তিরে মানে হত্যা করে মির্জা আব্বাসের জয় নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি যেটা বলতে চাচ্ছি বা যেটা বলতে চাই, এটা আসলে মূলত একটা মেটিকুলাস কোনো একটা ডিজাইন, যে ডিজাইনের অংশ অংশ করে যেন আওয়ামী লীগকে যেভাবে সরানো হয়েছে জুলাই আন্দোলনের মাধ্যমে যেভাবে হোক, এখন বিএনপিকে যে কোনো মাধ্যমে এরকম দায় দিয়ে বিএনপির উপরে দায় চাপিয়ে, মানে জোর করে হলেও দায় চাপিয়ে তাদেরকে এখান থেকে সরিয়ে রাখার যে কোনো একটা প্ল্যান, অথবা মির্জা আব্বাসকে এখানে বিব্রতকর পরিস্থিতিতে ফেলানোর একটা প্রক্রিয়া হিসেবে আমি মনে করি। কেননা মির্জা আব্বাস ভালো মানুষের মতো কিন্তু দেখতে গিয়েছিলেন হাসপাতালে, ভালো, এটা বাংলাদেশের রাজনীতির একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। একজন অসুস্থ হবে, আরেকজন যাবে, দেখতে যাবে, খোঁজখবর নেবে, একজন মারা যাবে সেখানে অন্য পক্ষের লোক জানাজা যাবে, একজনের বাড়িতে দাওয়াত হবে, আরেকজনের মানে প্রতিপক্ষ যারা থাকে তারা যাবে, সৌহার্দ্যপূর্ণ বা সহ অবস্থানের ভিত্তিতে তারা সেখানে সম্পর্ক বজায় রাখবে, এটাই হয় স্বাভাবিক। এখন যেহেতু হাদি মির্জা আব্বাসের একজন প্রতিদ্বন্দ্বী হিসেবে ছিল, সুতরাং তিনি যেহেতু এখানে প্রতিদ্বন্দ্বী বললে ভুল হবে, মানে মির্জা আব্বাসের ওই কেন্দ্রে, মানে ওই যে আসন আছে সে আসনে একজন প্রার্থী যেহেতু হাদি, এখন সে হাদি যেহেতু গুলিবিদ্ধ, এখানে মির্জা আব্বাস তাকে হাসপাতালে দেখতে যেতেই পারেন। এখানে আমরা দেখলাম যে যারা এখানে মেটিকুলাস ডিজাইনের অংশ করে আর কি, কেমন কীভাবে মির্জা আব্বাসকে সেখানে অপমান করার একটা প্ল্যান চলতেছিল, সেখানে মির্জা আব্বাসকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে কীভাবে মির্জা আব্বাসকে এখানে আপনার তাকে হেয় করা হচ্ছিল আর কি। মির্জা আব্বাস অনেক যেহেতু সিনিয়র রাজনৈতিক ব্যক্তিত্ব, সুতরাং তিনি কিন্তু সেখানে মানে ঠান্ডা মাথায় এটা সমাধান করে আসতে, মানে ঠান্ডা মাথায় সেটা মোকাবেলা করছেন। সেখানে তিনি কোনো উচ্চবাচ্য কিচ্ছু করেননি, কোনো কথা বলেননি। সেখানে কিভাবে তার মেটিকুলাস ডিজাইনের অংশ অংশ করে তাকে সেখানে উত্তেজিত করার চেষ্টা করা হয়েছে, এটা আমরা ভিডিওতে দেখেছি, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে দেখা যায়। সুতরাং এটা আসলে একটা পরিকল্পিত হিসেবে আমি মনে করি, কেননা এজেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস যেই নির্বাচনের ডেডলাইন ঘোষণা করছেন, সেই ডেডলাইনের ভিতরে আসলে নির্বাচনটা জামাত কিন্তু নির্বাচন চায় না, এটা আপনারা জানেন। এখন বিএনপি নির্বাচন চায়, সুতরাং বিএনপিকে এই যে নির্বাচন ঘোষণা মানে যেই তফসিল ঘোষণা করার পরে এই যে কাজটা 24 ঘন্টা পেরোনোর আগে ঘটিয়েছে, এটা ঘটিয়ে মূলত বিএনপির যে নির্বাচনী আকাঙ্ক্ষা, সেই নির্বাচনী আকাঙ্ক্ষাকে এখানে মানে কি ধূলিসাৎ করতে চায়। এটা হয়তো বা যারা নির্বাচন চায়নি, এখানে হয়তো আপনি আওয়ামী লীগের দায় দিতে চেষ্টা করবেন, কিন্তু আপনাদের ভাষ্য অনুযায়ী কিন্তু আওয়ামী লীগ দেশে নাই বা আওয়ামী লীগের ওরকম কোনো নেতাকর্মীরা মাঠে নাই। সুতরাং এটা আওয়ামী লীগের উপরে দায় চাপানো নিহাত একটা বোকামি হিসাবে আমি মনে করি, এটা আমার ওপিনিয়ন আর কি।
এখন এখানে যারা যে মানে দায়টা যেহেতু দিতে হয় যারা মাঠে আছে, যারা মাঠে ময়দানে বর্তমানে আছেন, যারা প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন, সেই হিসাবে তাদের উপরে দায় চাপে। এখন সেই হিসাবে কিন্তু জামাত বা ওই যে এনসিপি বা XYZ, তারা মানে বিএনপির বিপক্ষের যে সমস্ত শক্তিগুলো আছে তারা দায়টা এখানে মির্জা আব্বাসের উপরে দিতে চাচ্ছে। কিন্তু এটা মির্জা আব্বাসকে পরিকল্পিতভাবে ফাঁসানোর একটা চেষ্টা হিসেবে আমি দেখি। এখন এরকম করার মাধ্যমে মূলত মির্জা আব্বাস বিব্রতকর পরিস্থিতিতে থাকবেন, তিনি তার নির্বাচনী কার্যক্রম সঠিকভাবে করতে পারবেন না। এই যে যারা প্রতিপক্ষ থাকবেন তারা এখানে ছক্কা মারতে চেষ্টা করবেন, কিন্তু মির্জা আব্বাস তো আসলে ওইরকম কোয়ালিটির লোক হবেন না তিনি যেন ছেড়ে দেবেন বা তিনি এই যে ভয়ে ভয়ে সরে যাবেন। মির্জা আব্বাস ওই কোয়ালিটির লোক না, এটা আপনি আমি আমরা সবাই জানি। এখন এই যে আসিফ মাহমুদ সজীব এতদিন পর্যন্ত এই যে দীর্ঘ প্রায় 16 মাস তিনি এই যে সরকারের ভিতরে ছিলেন, এখন সরকারের থেকে সরে আসার পরে অর্থাৎ একদিনও হয় না তিনি পদত্যাগ করছেন। এখন তিনি তার পরের দিন হাদিকে গুলি করার উপর প্রশাসনের কাছে তিনি জবাব চান, হাদির উপর গুলি কেন, প্রশাসন জবাব চাই। আরে বেটা, তুমিও তো একদিন আগেও তো এখানে এই যে এই প্রশাসনে ছিল, তাহলে তোমরা কি করছো? তোমরা এত 16 বছর পর্যন্ত মানে কোনো প্রশাসনের উন্নতি করতে পারো না, কিছু করতে পারো না। এখন তুমি এসে এই যে দেখাইতে চাও যে তুমি প্রশাসনের জবাব চাও, তুমি এটা আসলে শরম থাকা উচিত তোমার বলে আমি মনে করি। আর যেভাবে নির্বাচন একটা ইতিহাসের সেরা নির্বাচন হওয়ার কথা ছিল, আসলে এটা ইতিহাসের নিকৃষ্টতম একটা নির্বাচন হইতে যাচ্ছে বলে আমি মনে করি। তবে নির্বাচন হবে কি না এর বিষয়ে আমার অনেক সন্দেহ রয়েছে। যাক, সেটা আলাদা হিসাব, সেই বিষয়ে আমরা হয়তো অন্য সময় বিভিন্ন আলোচনা করতে চেষ্টা করবো আর কি। কিন্তু এই যে বর্তমানে যেটা হচ্ছে সব কিছু, আবার আরেকটা বিষয় আপনি দেখবেন যে এই যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ, তিনি যেই কথা বলেছেন যে আওয়ামী লীগ 50 জনকে বা 100 জনকে হত্যা করার একটা মিশন নিয়ে নামছে ইত্যাদি ইত্যাদি। এখন এই যে আওয়ামী লীগ যদি 50 জন বা 100 জনকে হত্যা করার কোনো মিশন নিয়ে নামে বা মিশন নিয়ে থাকে, সেটা হয়তো আমাদের যারা সিআইডিতে আছেন, গোয়েন্দা সংস্থাগুলোতে আছেন, তারা হয়তো এই বিষয়গুলো জানবে, তারা এই বিষয়গুলো তারা প্রকাশ করবে। এখন এই যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ, তিনি কীভাবে এই তথ্য জানলেন, এটাও আসলে আমাদের সামনে পরিষ্কার করা উচিত বলে আমি মনে করি। এখন তো আমাদের তো সন্দেহ এটাও হবে যে আসলে হাদির যে ঘটনা ঘটেছে এটার সাথে আসলে রাশেদও কোনো জড়িত ছিল কিনা। কেননা আওয়ামী লীগও কিন্তু এরকম কোনো কথা বলেনি যে তাদের মানে তাদের পক্ষ থেকে এরকম কোনো হুমকি দেওয়া হয়নি যে তারা 50 জনকে বা 100 জনকে বা 20 জনকে হত্যা করবে বা এরকম তাদেরকে ঘায়েল করার প্ল্যান রয়েছে। কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে যেহেতু এটা বলা হয়নি, অথবা আমাদের গোয়েন্দা সংস্থার পক্ষ থেকেও যেহেতু এই সমস্ত কোনো তথ্য দেওয়া হয়নি, সুতরাং রাশেদ যেটা বলেছে এটা কি রাশেদের আসলে আলাদা কোনো মেটিকুলাস ডিজাইনের কোনো প্ল্যান কিনা, এখন হাদি কি সেই মেটিকুলাস ডিজাইনেরই শিকার কিনা, সেটা আসলে পরিষ্কার করা উচিত বলে আমি মনে করি। কেননা এখানে একজন নিরীহ মানুষকে যাতে এখানে কেউ কষ্ট না পায়, আবার এই যে হাদির মতো কোনো মানুষ যাতে এখানে আর এরকম মানে মৃত্যুর দ্বার প্রান্তে যাওয়া না হয়, এটাই আমরা চাই।
এখন যে ইতিহাসের সেরা নির্বাচন হওয়ার কথা, তার মানে ইতিহাসের সেরা নির্বাচনে গ্যাঞ্জাম হবে না, কিছু হবে না, গ্রহণযোগ্য হবে সব কিছু, কিন্তু সেটা না করে এই যে ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচনের দিকে যাচ্ছে। আর নির্বাচনের যে তফসিল ঘোষণা করা হয়েছে সেই তফসিল অনুযায়ী আসলে নির্বাচন হবে কিনা সেটাই অনেকটা প্রশ্নবিদ্ধ। এখন নির্বাচন যদি না হয় সেই ক্ষেত্রে লাভ কাদের, সেটা দর্শক আপনারাই ভালো জানেন বা বোঝেন বলে আমি মনে করি। সুতরাং এই ক্ষেত্রে আওয়ামী লীগকে দোষানোরও কোনো দায় নেই, অথবা এই যে বিএনপির নেতা মির্জা আব্বাসকে যেভাবে বিব্রতকর পরিস্থিতিতে ফেলানো হচ্ছে সেটা উচিত না বলে আমি মনে করি। আর এই যে যারা পর্দার আড়াল থেকে কলকাঠি নেড়ে এই যে হাদির মতো এরকম মানে হাদির মতো যারা আছেন তাদেরকে এভাবে বলির পাঠা হিসেবে বা বলির কি বস্তু হিসেবে বা বলির যন্ত্র হিসেবে তাদেরকে যেভাবে এখানে নেওয়া হয় বা বলির যে যন্ত্র হিসেবে তাদেরকে সিলেক্ট করা হয়, এটা আসলে একটা খারাপ হিসেবে আমি মনে করি। সুতরাং বাংলাদেশের রাজনীতির এই সমস্ত কালো দিকগুলো পরিহার হোক, এগুলো থেকে মুক্ত হোক মানুষ, সে আশাবাদ ব্যক্ত রেখে আমি ওসমান হাদি তিনি সুস্থ হোক এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে ফলো করতে পারেন, আর ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন।